তেরোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা ইলেভেনে শুরু হয়েছে। এইবার সেমিস্টার সিস্টেম পরীক্ষা, হাজিরা কম, পরীক্ষায় বসতে দিল না স্কুল। ভাতার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশে মেনে পঞ্চাশ শতাংশের কম হাজিরা থাকায় একাদশ শ্রেণীর উননব্বই জন ছাত্রছাত্রীকে প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসতে দিল না ভাতারের বলগোনা সুনসুন দিঘি হৃষিকেশ পাবলিক হাই স্কুল। প্রধান শিক্ষক হিম্মত আলী জানান, পাঠ্যক্রমের শুরুতেই প্রতিটি ছাত্রছাত্রীকে শিক্ষা সংসদের এই নির্দেশ শোনানো হয়েছিল। একাদশ শ্রেণীতে স্কুলে কলা ও বিজ্ঞান বিভাগে মিলিয়ে একশো আশি জন ছাত্রছাত্রী আসে। তাদের মধ্যে একানব্বই জন পঞ্চাশ শতাংশের উপরে উপস্থিত থেকেছে। শুক্রবার তাদের বাংলা পরীক্ষা হয়েছে। চলতি বছর থেকে সেমিস্টার পদ্ধতি চালু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রবীর প্রাজা বলেন, বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে অভিভাবকদের উপস্থিতিতে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে যারা প্রথম সেমিস্টারে দিতে পারেনি তাদের ভবিষ্যতের কথা ভেবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে, যাতে দ্বিতীয় সেমিস্টারের সময় বা তার আগেই এই পরীক্ষা নেওয়া যায়। এদিকে ভাতার Madhav public high school, Edward B M D P ইনস্টিটিউশনের মতো স্কুলগুলিতে একাদশ শ্রেণীর সকল পড়ুয়ারই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষের যুক্তি, গ্রামীণ এলাকায় অনেকেই পঞ্চাশ শতাংশ উপস্থিত থাকতে পারে না, তাই তাদের এই সেমিস্টারে সতর্ক করেই ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তী সেমিস্টার থেকে সংসদের নিয়ম মেনে চলা হবে বলে জানিয়েছেন তারা। প্রকৃতপক্ষে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পঞ্চাশ শতাংশের নিচে কম উপস্থিতি স্টুডেন্টদের সেমিস্টারের পরীক্ষায় অনুপস্থিত থাকার দাব ঘোষণা করেছেন, নির্দেশ দিয়েছেন। সেই প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত। ধন্যবাদ।